ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ইয়া আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. ও দয়াময় মালিক, ও দয়াল আল্লাহ, জীবনে কত অন্যায় করলাম, ও আল্লাহ, অন্যায়ের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই। ও আল্লাহ, জাহান্নামের আযাব যে কত ভয়ঙ্কর, আমরা তো গুনাহগার গোলাম দুর্বল। ও আল্লাহ, দুর্বলরা জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। আমাদের সকলকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করো। ও দয়াল আল্লাহ, আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন দান করেন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। যুবকদেরকে কবুল করে নাও, এলাকার মধ্যে খাস রহমত বর্ষণ করেন আল্লাহ। সকলকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দাও, মা বোনদেরকে পর্দানিশীন বানায় দেন আল্লাহ। ও আল্লাহ, এলাকার মুরব্বী যারা চলে গেছে সকলকে মাফ করে দাও। যুবক ভাইরা যারা বিদেশের বাহিরে থাকে সকলকে মাওলা সুস্থতার জিন্দেগি দান করেন আল্লাহ। সময় যখন হয় সুস্থ মতো বাড়িতে ফিরায় দিও রে আল্লাহ। ও দয়াল আল্লাহ, এখানে যুবকদেরকে কবুল করে নাও মাওলা, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা দাড়িওয়ালা বানায় দেন আল্লাহ। তোমার ভয় সকলের অন্তরে ঢুকায় দাও ও আল্লাহ।
শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি রে মালিক। ও দয়ার আল্লাহ, জীবনের অন্যায়গুলো ক্ষমা করে দাও। ও আল্লাহ, কার জানি মা নাই, কার বাবা নাই, কে যেন এতিম, ঘরে গিয়ে একবার মা মা বলে ডাক দিতে পারবে না রে আল্লাহ। কে জানি বাবা বাবা বলে ডাক দিতে পারবে না। দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্ত খবর নেওয়া যায়। ও আল্লাহ, আমরা তো 3.5 হাত মাটির নিচে কারো কোনো খবর নিতে পারি না রে আল্লাহ। এই রৌদ্রের সময়, শীতের সময়, বৃষ্টিতে আল্লাহ, কোন অবস্থায় আছে জানা নাই। যেই মা বাবা নিজে না খাইয়া মাওলা আমাদেরকে খাওয়াইছে, আজকে যাদের মা বাবা অন্ধকার কবরে, ও আল্লাহ, ওই অন্ধকার কবরে জাহান্নামের আযাব থেকে হেফাজত করেন আল্লাহ। ইয়া আল্লাহ, কোন কারণে যদি আটকিয়ে দেয়, আজকের উসিলায় ক্ষমা করে দাও। ও আল্লাহ, যুবকদের মেহনতকে কবুল করে নাও। অনেক কষ্ট করে আয়োজন করেছে মাওলা, আয়োজনকে কবুল মঞ্জুর করেন আল্লাহ। প্রত্যেক বছর মাহফিল করার তৌফিক দান করেন আল্লাহ। ও আল্লাহ, যুবকরা পারত গুনাহ করত, কিন্তু আল্লাহ তারা তোমার ভয় এই ভালো কাজ করেছে রে আল্লাহ। আমাদের কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না। ও আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দাও। ও আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। ও আল্লাহ, যারা অসুস্থ সুস্থতার জিন্দেগি দান করেন। আমার আব্বা জান অসুস্থ, দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার জিন্দেগি দান করেন আল্লাহ। ও আল্লাহ, যারা অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ। মাওলা, সকলের আমিন আমিনকে কবুল মঞ্জুর করেন আল্লাহ। কামাই রুজির মধ্যে বরকত দান করেন। ও আল্লাহ, সকলকে হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করে নেন। ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, জীবনে কত অন্যায় করেছি, দেখা অনদেখারে আল্লাহ, এই জীবনের অন্যায়ের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই।